আল্লাহ হো আল্লাহ হো রে মন আল্লাহ কৌরৌ যপনা আল্লাহ রে নামটি আল্লা রি না যিল দিল তো জিন্দা হইবে না গে আল্লাহর জিকির না কিলে দিল তো জিন্দা হইবে না আল্লাহ হুবল্লাহ হু রে মন্লাহ করা আল্লাহ অল

سر کوچی پاتا جی کی رئی سام تانا یون کھئلہ درج جی کی رئی سام کوئلا دیکھو نا اللہ حب اللہ حرے مون اللہ کو رو جو پونا اللہ اللہ آسمان <متصفح> جامین گروہ ہوتا رہا আল্লা রি কির করারা মানজ হইয়াই মান হইয়া তুমরা কেন আল্লাহর জি কির করল্লাহ তোর উ যা অ পর রাখো সালিন করু দিল খা নাম পর সালিম করু দিল খা নামতার কাসি থাকবে না তোর বাহনা আল্লাহ

কেন ভাব না হে আইস ভামে যাবে হেব কেন ভাব না অদম ফরিদি অদম ফরিদি ভেবে পালে আল্লাহর জিকির ভাব আদম ফি আদম ফরিদি ভালে

করলার নামটি আল্লাহর নামটি না যিল দিল তো জিন্দা খে না হরে রে আল্লর জিকি নাকা দিল তো জিন্দা কইবে না আল্লাহ جل کرگلا ربل بلا دیکھنا چاہ ا اللہ اللہ পর পরপারে ডাক পড়িলে পরপারে ডাক পড়িলে পারহ মি তুই কি লই যা ওরে পারহ মি তুই কি লই যা ডবলবেলা দেখ না চাই আল্লাহ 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 আল্লাহ

মনে মুরশিদ ভক্তি কিছুই না হি হই গিলো সাদে জীবন হেলা হেলা শেষ হো ইতে চলিলা নাম সর জাগে খির ফিকির কিছুই না হি হই গিলো রংটা মাসাই দিন কাটাইলা রংটা মাসাই দিন কাটাইলা আল্লাহর তাআলা স্মরণ করলা না তোমরা আল্লাহর যিকির করলা না দুবলো বেলা দেখ না চাইয়া আল্লাহ আল্লাহ আম্মা بجمن رے ڈبل بیلا دیکھنا چاہیے اللہ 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 रकपरी पो रकपरी पार बि तुंहिंजी और पार बि तुंहिंजी लोई डुबलोब ला डकना चाहिह अ নবীর কালেমা নামাজ রোজা পথের সম্বল করিয়া সামনে চল রে আবুজ মন রে আল্লাহ আল্লাহ বলিয়া নবীর কালেমা নামাস রোজা পথের সম্বল করিয়া সামনে চাল রে আবুজ মন রে আল্লাহ আল্লাহ বলিয়া আল্লাহ বি নাই রে ও পায় নী নাই রে ও পায় দেখি মন ভাবিয়া ডুবল বেলা দেখ না চাগিয়া আল্লাহ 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 आखे सायम ल खे सलायमन ओ न नि सही न

املا و نو ہے نانا جہاں اپنا دی حسین جائے کربلا میدان اللہ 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 میدان কাটিয়া আর শিব ফি দে আরুণা আ শিব ফি রে ও হান আপনা জিয় সহ যায় আল্লাহ আল্লাহ करवल मैदा जया आया दी बोगोल का अठ आरण

हेजीमकोरी मोदी न दिलो चकर ते पीया हुस चकर ते पिया हुसन करा اپنا روح حسین جائے کر مالر میدان اللہ اللہ اللہ

কান্দে রানু রোইয়া লইয়া ধর শিশু হান্দে রানু উবু কোয়া দু উধর শিশু এক বিন্দু পানি দিয়া এক বিন্দু পানি দিয়া শিশুর প্রণবা যা যা না জি হিন যায়

ফের হতে ধারা হাব এয়ে চুলো হতে চি কুন হাবে হই দিন তোমকে কে বে সেই দিন Kam ke tora be Muhammad so jo bol ake raat par pulsi ra ter Allah Allah. রাতে তে পার হবি তুই তুলসি রা আল্লাহ আল্লাহ তিস হাজার বর লাগবি ফুলসি রাত রা দিতে তিরিশ হাজার বসর লাগবে গে তুলসি রা তো দিতে হা সেই দিন তোমায় কে তোরা বে সেই দিন তোমায় কে তোরা বে মোহামদরা সোবল আ কে তে পার হবি তুই তুলসি রাত আল্লাহ আল্লাহ দিন কাজে হাবে জরা জর্রা হি সব নিবে আল্লাহ যিন হার সেই দিন তোমা কে তোরাবে সেই দিন তো মাই কে রাবে মোহাম্মদ রাসুল জবল আকে রাতে পার তুই পলসি রাতের পল আল্লাহ আল্লাহ তে তোলসি রা তে পো আহ আল্লাহ আল্লাহ জয় দিন কাহর হাবে নফিস নফিস বল্লাহ জি দিন কাহ হাবে নফসি নফসি সলবে হা সেই দিন তোমায় তোরা বে সেই দিন তো মাইকে তোরা বে মোহাম মদরা সোল আার হবি তুই তুলসি রা তে পল অ

প্রেমের ডোরে বান্দর মোর শীদের সনে আল্লাহ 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 বানা ইলন আসমান জহমি আর

গোয়াল্লা গোয়াল্লাহ প্রেমের প্রেমের দৌরে বান্দরে মা দিদার সাল্লাহ আল্লাহ আল্লাহ জাতি। আর বাহ না প্রেম পিড়িত হা বিবকে পাঠাইছে গো আল্লাহ হা বিবকে পাঠাইছে গো আল্লাহ প্রেমের কারো میرے ڈور بندور مرشی در سونے اللہ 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 اللہ, اللہ, اللہ